প্রাকৃতিক উপায়ে ফুলকপি চাষ জনপ্রিয় হচ্ছে কুড়িগ্রামে। এই পদ্ধতিতে আবাদ করে বাম্পার ফলনের দেখা পেয়েছেন চাষিরা। দ্বিগুণ লাভের পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে বলে মনে করেন কৃষি কর্মকর্তারা। বিঘা প্রতি ত্রিশ হাজার টাকা খরচ করে কৃষকরা আয় করছেন দেড় লাখ টাকা।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X twenty one পারলে ঠেকাও।
ক্ষতিকর কীটনাশক ব্যবহার কমিয়ে জৈব সার এবং প্রাকৃতিক পদ্ধতিতে ফুলকপি চাষ শুরু করেছেন কুড়িগ্রামের কৃষকরা। ক্লাস্টার পদ্ধতির মাধ্যমে জমিতে বিষ টোপ এবং ব্যাগ ব্যবহার করে রোধ করা হচ্ছে ক্ষতিকর পোকার আক্রমণ। ফসলের সঠিক জাত নির্ণয়ের পাশাপাশি চারা রোপণ এবং সেচ কাজে অনুসরণ করা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি। পরিবেশ বান্ধব পদ্ধতি ব্যবহার করায় মাটিতে অণুজীবের ক্রিয়াশীলতাও বৃদ্ধি পাচ্ছে। এতে ফলন বৃদ্ধির পাশাপাশি উৎপাদন খরচও নেমে এসেছে অর্ধেকে। বিঘা প্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে কৃষকরা আয় করছেন দেড় লাখ টাকা পর্যন্ত।
বিঘায় এবার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, কিন্তু ফলন মোটামুটি অনেকটাই হয়েছে, যে লাখের উপরে বেশি হয়েছে বিঘায়।
এই যাবত আমার বেশি হয়েছে পঁয়ত্রিশ হাজার, আরও বিক্রি করবে আছে প্রায় পঁচিশ ত্রিশ হাজার টাকা বিক্রি করবো।
এই যে বিষটপ দিছিল সবাই, মানে দশ বারো জন কৃষক মিলে আমরা সাড়ে তিন একর কপি চাষ করছি। এই কারণে এখন এই বিষটপ ব্যবহারের কারণে আমরা সবাই উৎপাদন ভালো পাচ্ছি।
কপির এবার মান ভালো হয়েছে, ওজন মনে করেন এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি পর্যন্ত।
পরিবেশ বান্ধব নতুন পদ্ধতির চাষাবাদে প্রযুক্তি সহায়তা দিচ্ছে সরকারি ও বেসরকারি সংস্থা।
পরিবেশের কোনো রকম ক্ষতি না করে আমরা কিভাবে অধিক ফলন পেতে পারি, সেই জন্য আমরা ট্রাই এই ফেরোমন ট্র্যাপ এবং ইয়েলো ট্র্যাপ, অর্গানিক ফার্টিলাইজার যেটা হলো ট্রাইকো কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট, বায়োপেস্টিসাইড এবং প্লান্ট গ্রোথ রেগুলেটর, ওইটাও আমরা জৈব ব্যবহার করছি।
আমাদের প্রশিক্ষণ পেয়ে তারা এগুলো ব্যবহারে বেশ উৎসাহিত হচ্ছে এবং তারা নিরাপদ সবজি উৎপাদনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি।
জমিতে কীটনাশক ব্যবহার কমেছে, যার ইতিবাচক প্রভাব পড়ছে পরিবেশে। Sabrina Liza, Jamuna news.